কাটবে, সিলভার কাটবে, গ্যারেন্টি। নর্মাল গুলো হচ্ছে 1600 টাকা জোড়া, 3000 টাকা পিস, 6000 টাকা জোড়া,
180 টাকা জোড়া। এ নর্মাল বেঙ্গলি 100 টাকা জোড়া। লং টেলগুলো 500 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলি এই গোল্ডেন ফ্রিঞ্জ আছে ইয়েলো ফেসের, এগুলো হচ্ছে 2500 টাকা জোড়া। ব্লুও কাটবে, সিলভার কাটবে, গ্যারেন্টি। নর্মাল গুলো হচ্ছে 1600 টাকা জোড়া। বেঙ্গলি আছে 120 টাকা জোড়া, যা নেবে। বদ্রি 300 টাকা, 2500 টাকা। সান আছে 22,000 টাকা, with DNA difference blood line. Pineapple আছে 2500 টাকা, ইয়েলো সাইড হচ্ছে 1800 টাকা। ককটেল আছে ব্ল্যাক গুলো 1200 টাকা, লুটিনো হচ্ছে 1800 টাকা। সেমি অ্যাডাল আছে, বাট কিছু অ্যাডাল মাল আছে আমার কাছে। জাবা আছে সিলভার সাদা সব আছে 500 টাকা, ফন 700 টাকা জোড়া, 2500 টাকা ইয়েলো ফেসগুলো। এখানে যা আছে 1600 টাকা, এখানে যা আছে 1600 আর 1300 মিলিয়ে আছে, এখানে 1300 আর 1000 মিলিয়ে আছে। লাউরি জ্যাকোবিন আছে 3000 টাকা পিস, 6000 টাকা জোড়া। হোয়াইট লক্কা আছে 1300 টাকা করে জোড়া।
আচ্ছা, তারপরে লক্কা হয়ে গেছে
লক্কা আছে, হ্যাঁ লক্কাগুলো সব 1300 টাকা জোড়া।
1300 টাকা জোড়া,
এই লক্কাটা আছে শুধু 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম আর নাম্বারটাই বলে দাও।
আমার নাম হচ্ছে সৌরেন দত্ত, নাম্বার হচ্ছে 9038135210। ওই পাখির ডিএনএ থেকে আরম্ভ করে সব কিছু পাবেন আমার কাছে, সব কিছু করিও। ইন্ডিয়ান বার্ডের জন্য কেউ আমাকে ফোন করবেন না।
আর অ্যান্টেম
অ্যান্টেম সব সব হ্যাঁ অ্যাভেলেবল, এখন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল, মানে ফোন করলে আপনি। আচ্ছা, কি কি অ্যাভেলেবেল আছে একটু তাও বলে দাও।
কুনুর আছে, ককটেল আছে, সান আছে।
আচ্ছা, মানে সমস্ত ধরনের একটু ফোন করলে তুমি গাইড করে দেবে, তাই তো?
হ্যাঁ মোটামুটি যদি নাও থাকে একটু সময় দিলে আমি মাল আপনাকে দিয়ে দেবো।
সময় দিলে যোগাযোগ ঠিক আছে, thank you দাদা।
আছে ফুল অ্যাডাল্ট পাখি 20,000 টাকা জোড়া।
ডিএনএ করা তো
হ্যাঁ, পাইনঅ্যাপেল আছে ফুল অ্যাডাল্ট পাখি, তোমার দাম পড়বে 3000 টাকা জোড়া। Lutino Fischer red eye with DNA, দাম পড়বে তোমার 2800 টাকা জোড়া, 2800 টাকা জোড়া। এইখানে আছে ইউইন অফলাইন, এটার দাম পড়বে তোমার 5000 টাকা জোড়া। এইটা লুটিনো ফিশার স্প্লিট আছে, এটা হচ্ছে দাম পড়বে 1600 টাকা জোড়া। এখানে যা আছে সব মাল তোমার 600 টাকা পিস।
600 টাকা করে পিস।
এইখানে যা আছে তোমার দাম, এগুলো গ্রিন ফিশার অফলাইন আছে। গ্রিন ফিশার অফলাইনটা তোমার দাম পড়বে 3000 টাকা জোড়া। আর অ্যালবিনো স্প্লিটটা আছে, ওটা পড়বে 2800 টাকা জোড়া। ককটেল তোমার দাম পড়বে 1650 টাকা জোড়া।
এগুলো কি অ্যাডাল্ট?
হ্যাঁ,
আর বদলিগুলো
বদ্রি 280 টাকা জোড়া।
280 টাকা করে জোড়া। আর এটা
এটা ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব তোমার 500 টাকা জোড়া।
500 টাকা করে
আর ফিঞ্চ হচ্ছে 200 টাকা জোড়া।
জোড়া। আর জামা
জাভা তোমার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার দোকানের নাম Sunshine Pets, phone number 8918980817। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা বার্ড is my life 99 দিলে আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। ওতে আমার ওখানে মানে কি কি পাখি পুষি কি সব কিছু আপডেট দিই আর কি।
না না মুডি। হ্যাঁ, এগুলো আউলগুলো আছে 1600 টাকা জোড়া, স্টার 1600 টাকা জোড়া, বুঝতে পারছো স্টার? হ্যাঁ,
এখানে হ্যান্ডেলের মধ্যে হবে না
ব্ল্যাক চিক আছে দেখো 450 টাকা জোড়া। আর ক্রিস্টাল বেঙ্গলিগুলো আছে 300 টাকা জোড়া। ফন্ট বেঙ্গলি 180 টাকা জোড়া। এ নর্মাল বেঙ্গলি 100 টাকা জোড়া। লং টেলগুলো 500 টাকা জোড়া। ঠিক আছে, এদিকে চলে আসো। ইয়েলো সাইডগুলো 1 বছর বয়স আছে 2200 টাকা করে। পাইনাপেলগুলো 2600 টাকা। লুটিনোগুলো 1100 টাকা জোড়া। রোজিগুলো 650 টাকা জোড়া। আছে দেখো লুটিনো অফলাইন 1400 টাকা জোড়া। নর্মাল রোজি অফলাইন আছে 1200 টাকা জোড়া। ককাটেল ব্ল্যাকগুলো 1100 টাকা। আর হোয়াইট আর পাল 1400 টাকা জোড়া। স্পিড আছে 1600 টাকা জোড়া। ফিসার 700 টাকা জোড়া। মপ ফিসারগুলো আছে এও 700 টাকা জোড়া। কোবাল্ট আছে দেখো, কোবাল্ট 900 টাকা জোড়া। আর এটা ইয়েলো ফিসারটা 800 টাকা জোড়া। বদ্রি 250 টাকা জোড়া।
জানেন
জাবা, হ্যাঁ সব অ্যাডাল্ট। জাবা ব্ল্যাক হচ্ছে 250, হোয়াইট হচ্ছে 350।
পিস, তাই তো?
জোড়া জোড়া সব জোড়া।
আর নিচে
নিচের এটা দেখুন বেলজিয়ামের সঙ্গে মিক্স আছে, 200 টাকা পিস। হোয়াইট আর ফ্রন্ট একই দাম।
তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম Santu Sadhuka, number 9831682818।
এখানে আছে প্যারোট লেট,
দাম কেমন?
7,500 টাকা পেয়ার।
7,500 টাকা। পাশে পাশে এটা
হ্যাঁ, পাশে রয়েছে blue yellow side conure. Blue yellow side কনুরের দাম আছে 7,000 টাকা পেয়ার উইথ ডিএনএ। হ্যাঁ হ্যাঁ, সানের এখানে অ্যাডাল্ট সান রয়েছে, এখানে অ্যাডাল্ট সান এগুলোর দাম হচ্ছে 23,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
মানে
এখানে যে rainbow lory, red colour rainbow lory, ঠিক আছে, এটার দাম রয়েছে তোমার 37,000 টাকা পেয়ার, 35। তোমার চ্যানেল দেখা যাচ্ছে কিছু ডিসকাউন্ট করে দেবো।
আর নিচে এটা?
এটা রয়েছে রোজেলা, ওটা সোল্ড আউট হয়ে গেছে দাদা।
আচ্ছা, দাম
ওটা জোড়ার দাম নিলে মোটামুটি 35 থেকে 37,000।
35 থেকে 37,000 টাকা।
হ্যাঁ, দাম আছে।
আর এগুলো কি সেমি অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ
এগুলো সেমি অ্যাডাল্ট এই শার্টগুলো?
হ্যাঁ, 6 থেকে 8 মাস করে বয়স আছে।
এগুলো 6 থেকে 8 মাস করে বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম আছে এগুলো?
এগুলো 12,000 টাকা pair with DNA fix price.
12,000 টাকা পিস। আচ্ছা, পাশে এগুলো?
পাশে এটা রয়েছে সানচিক কনুর।
আচ্ছা,
সানচিক কনুরের দাম রয়েছে তোমার 22,000 টাকা পেয়ার উইথ ডিএনএ। কারো সিঙ্গেল ফিমেল লাগলেও কন্ট্যাক্ট করবে, দিয়ে দেবো।
তার নিচে
হ্যাঁ হ্যাঁ, ককটেল প্যাচলেস ককটেল আছে 5,000 টাকা পেয়ার। হ্যাঁ,
তার পাশে এটা
পাইনাপেল কনুর কত রয়েছে? 3,500 টাকা পেয়ার নন ডিএনএ।
আর এছাড়া দেখছি অনেক হ্যান্ড ফিটিং বেবি আছে।
সানকনুরের হ্যান্ড ফিডিং টেম বাচ্চা আছে, সানকনুরের টেম বাচ্চা, ঠিক আছে, অনেকের টেম বাচ্চা দরকার হয়, তারা যোগাযোগ করুন, ফুল টেম বাচ্চা পেয়ে যাবেন। হ্যান্ড ফিডিং করার জন্য যথেষ্ট বড় সাইজে হয়ে গেছে পাখিগুলো, ঠিক আছে।
কেমন দাম আছে এগুলো?
এগুলো 4,500 টাকা fix price, piece per piece 4,500 টাকা।
তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
নাম Biswajit Bhakta, phone number 9330383533।